আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা আট, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। দেখো, এটি কিন্তু একটি অনুসন্ধানী পাঠ। এই পাঠের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা বিশ্ব পরিপ্রেক্ষিতে মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবন গঠন ও রূপান্তরের ইতিহাস অনুসন্ধান করে কিছু যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করব। বাংলা অঞ্চলের মানুষের সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ আমরা কিছুটা অনুসন্ধান করেছি। সেখানে আমরা দেখেছি স্থান ও কাল ভেদে মানুষের নানান বৈচিত্র্য এবং ভিন্নতা নিয়ে সমাজ ও সংস্কৃতি গঠন করেছে। হাজার বছরের ইতিহাসে সামাজিক রীতিনীতি, প্রথা, পদ্ধতি আর সাংস্কৃতিক আচার অনুষ্ঠানের সঙ্গে নতুন নতুন উপাদান যুক্ত হয়েছে। আবার অনেক উপাদান সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে। এর ফলে সমাজের গঠন প্রক্রিয়ায় এসেছে নানান পরিবর্তন ও বিবর্তন, তৈরি হয়েছে নানান ধরনের বৈচিত্র্য ও বহুত্ব। এই যে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রেক্ষাপটের পরিবর্তন হয়, তার ফলে সেই সমাজে মানুষের অবস্থান ও ভূমিকাতেও আসে নানান পরিবর্তন। চলো আমরা আমাদের অভিজ্ঞতা এবং পূর্ববর্তী পাঠের আলোকে দুটি ভিন্ন সময় এবং ভিন্ন ধারার সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা কেমন হতে পারে সেই বিষয়ে আলোচনা করি। কয়েকটি দলে বিভক্ত হয়ে এই আলোচনা পর্বটি আমরা কার্যকর করতে পারি। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমাদের আলোচনা কেমন হতে পারে এবং এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব।
তোমরা এখনো যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে।
দুটি ভিন্ন সময় এবং ভিন্ন ধারার সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা আলোচনাটি এ ধরনের হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এটি দেখে নেবে। আমি এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত সেটি এই কলমে আলোচনা করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে সেটি এই কলামে আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত সেটি নিয়ে আলোচনা করব। শিকার ও সংগ্রহ যুগে মানুষ আত্মরক্ষার জন্য দলবদ্ধভাবে বসবাস করত।
নব্য প্রস্তর যুগের আগে মানুষ খাদ্য উৎপাদন পদ্ধতি জানত না, তাই বন জঙ্গল থেকে বিভিন্ন ধরনের ফলমূল, সবজি এবং পশু পাখি শিকার করে জীবিকা নির্বাহ করত। অর্থাৎ প্রথম পর্যায়ের মানুষ ছিল খাদ্য সংগ্রহ। নারী পুরুষ উভয়ই খাদ্য সংগ্রহের কাজে যুক্ত থাকত। শিকার ও সংগ্রহ যুগে মানুষ ছিল যাযাবর প্রকৃতির। খাদ্য সংগ্রহের জন্য তারা বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াত। এজন্য তারা যখন যে অঞ্চলে যেত সে অঞ্চলেই বসতি গড়ে তুলত। এ যুগে মানুষ দীর্ঘদিন পাহাড়ের গুহায়, গাছের কোটরে ও মাটির গর্তে বসবাস করেছে। তবে এ যুগের শেষের দিকে তারা পশুর চামড়া, তাঁবু, লতা পাতা, কাঠ, মাটি দিয়ে অপেক্ষাকৃত উন্নত মানের ঘর বাড়ি তৈরি করতে শুরু করে। এ সময় মানুষ বস্ত্র হিসেবে গাছের ছাল বাকল, পাতা, পশুর চামড়া ইত্যাদি ব্যবহার করত। শিকার ও সংগ্রহ যুগে মানুষ জাদুটোনার দ্বারা প্রভাবিত ছিল। প্রাকৃতিক বৈরিতা থেকে মুক্তি, শিকার জীবনকে সফল করা, আত্মরক্ষা প্রভৃতি কারণে তারা অদৃশ্য শক্তির পূজা করত। এ যুগের মানুষ আগুন আবিষ্কার এবং পাথরের হাতিয়ার তৈরি করতে শিখে। এ যুগের মানুষের সামাজিক জীবনের কয়েকটি ধাপ রয়েছে। এগুলো হচ্ছে ক্ল্যান, টোটেম, তাঁবু, ট্রাইব। শিকার ও সংগ্রহ যুগে কোনো ব্যক্তিগত সম্পত্তি ছিল না। তারপর দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে। দুই হাজার চব্বিশ সালের শহুরে মানুষের জীবনযাপন আধুনিকতায় পরিপূর্ণ। তারা আধুনিক সংস্কারমুক্ত এবং বাস্তব দৃষ্টিভঙ্গি লালন করে। বর্তমানে অধিকাংশ শহরেই যৌথ পরিবার ভেঙে অনুপরিবার গঠিত হচ্ছে। মানুষ এখন আর আগের মতো দলবদ্ধভাবে বসবাস করে না। শহরবাসীরা অকৃষিজ পেশায় নিয়োজিত। এ কারণে শহরে বসবাসরত মানুষের আয়ের প্রধান উৎস চাকরি ও ব্যবসা বাণিজ্য। বর্তমান শহরবাসীর জীবনে ধর্মীয় প্রভাব অপেক্ষাকৃত কম লক্ষ্য করা যায়। সামাজিক প্রথা, লোকাচার, আদর্শ, মূল্যবোধ ইত্যাদি বিষয়গুলো শহর সমাজের নিয়ন্ত্রণে ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। শহরের ঘরবাড়িগুলো ইট, বালি, সিমেন্টের সংমিশ্রণে তৈরি। শহরের প্রায় প্রতিটি বাসাতেই গ্যাসের সংযোগ রয়েছে। তাদের আসবাবপত্র, সাজ সরঞ্জাম সবকিছুই অত্যাধুনিক। শহরে মানুষের পোশাক পরিচ্ছদ আধুনিক। শহর সমাজের সামাজিক সম্পর্ক অনেকটাই যান্ত্রিক ও কৃত্রিম। তাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, যুক্তি বাস্তবতাও আইনের দ্বারা বেশি প্রভাবিত হয়। বর্তমানে শহুরে জীবনে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। ব্যবসায় বাণিজ্য, যোগাযোগ, ক্রয় বিক্রয়, শিক্ষা ব্যবস্থা সহ প্রতিটি ক্ষেত্রে তথ্য প্রযুক্তি যেমন মোবাইল ইন্টারনেট ব্যবহার হয়ে থাকে। শহুরে সমাজে নারীরা স্বাধীনতা ও অধিকার ভোগ করে থাকে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা আলোচনা করে কিভাবে এই ছকটি পূরণ করবে সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।